অনেকে বলছে চাঁদাবাজি বন্ধ হবে না যতদিন নির্বাচন না দেবেন। আরে পাগল, বন্ধ হওয়া কোনো ব্যাপারই না, শুধু কোরআনের কাছে একটু দিয়ে দে, চাঁদাও বন্ধ হবে, বাজিও বন্ধ হবে।
আমাকে অনেকে প্রশ্ন করে আপনার ক্ষমতা আসলে কি করবেন? আমি বলি বর্তমানে যে কাজ হয় তার চেয়ে 70 গুণ কাজ বেড়ে যাবে। তাহলে কিভাবে? আমি বললাম বর্তমান বাজেটকৃত টাকার 70% টাকা চুরি হয়, 100 টাকায় 30 টাকার কাজ হয়। আর ইসলাম ক্ষমতায় আসলে 100 টাকায় 100 টাকারই কাজ হবে, সেখান থেকে একটা টাকার কমতি হবে না।
আমাদের কমিটমেন্ট বেসিক তিনটা। নাম্বার ওয়ান, আমরা এই ভাঙ্গা চূড়া শিক্ষা ব্যবস্থা রাখবো না। এখানে প্রথম ফোকাস আমাদের, ফার্স্ট অ্যাটেনশন।
আমি কুষ্টিয়াতে অলরেডি ঘোষণা দিয়েছি কয়েকদিন আগে, হজে যাওয়ার আগে, যে এই দেশে যদি সত্যি ইসলাম চলে আসে আর আপনারা যদি এই কুষ্টিয়ার সদরে 3 আসনে এখানে যদি আমারে নিয়ে যেতে পারে, আমি প্রথম গ্যারান্টি দিচ্ছি কুষ্টিয়া জেলায় চাঁদাবাজি, চাঁদাও নেই, বাজিও থাকবে না। কারণ ওটা বন্ধ করতে হয় কি মেডিসিন দিয়ে, ওইটা আমি জানি। মানুষ যত কঠিন হোক, ভয়ঙ্কর হোক, তাকে টাইট করার জন্যে কোন ঔষধ দেওয়া লাগে এটা কেউ না জানলে কে জানে? এজন্য উনি ওই ঔষধ দিয়েছেন যে সন্ত্রাসী বন্ধ করতে হলে কি লাগে, চোর মুক্ত করার জন্য কি লাগে। চাঁদাবাজি একদিনও লাগবে না, 1 ঘন্টায় বন্ধ হওয়া সম্ভব যদি ওটা কায়েম হয়। আমি ওখানে গলা কাটা মসজিদে গিয়েছিলাম, জিজ্ঞাসা করলাম কি এই জায়গায় হয়? বলছে এখানে গলা কাটা হয়, যারা জেনা করে সাক্ষ্য প্রমাণ যদি হয়ে যায় ওদের আর জেলে দেয় না, ওই দিনই নিয়ে এসে এই জায়গায় নামাজের পরে ঘোষণা দিয়ে গলা কেটে দেয়। বলেন তো ওইরকম একটা যদি এদেশে করা হতো, এদেশে যত শক্তিশালী পুরুষ হোক ওর স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কারণ আল্লাহ তো ভালো করে জানে যে এর দুর্বল জায়গা কোথায়। চুরি করলে হাত কেটে দাও, একটা কেটে দেন। 1500 বছর আগে আইনটা আল্লাহ কোরআনে দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। এই 1500 বছরে আজ পর্যন্ত ওই দেশে চুরি প্রকাশ্যে নেই, যদি গোপনে কেউ করে থাকে আলাদা। প্রকাশ্যে যদি চুরি হয় আর যদি ধরা পড়ে ওর সঙ্গে সঙ্গে হাত কেটে দেবে। এমনকি নবীজি বলেছিলেন আমার নিজের মেয়ে ফাতেমাও যদি চুরি করে তাও হাত কেটে দেবে। এইটা যদি সত্যি এই দেশে আমরা দেখতে পেতাম, চুরির জন্য এই ভয় আমাদের যা এখন এটা থাকতো।
এই জন্য চাঁদাবাজি বন্ধ করা কোনো বিষয় না। কালকে ডিজিএফআই এর প্রধান যিনি আমাদের জেলায়, উনি এসেছিলেন দেখা করার জন্য। আমি বললাম যে চাঁদাবাজি হয়, যে মানুষের সম্পদ জোর করে কেড়ে নেয়, আপনারা কি কিছু করেন না? ওনারা প্রশাসনে আছে, গোয়েন্দা বিভাগে আছে। তো হুজুর আমরা জানি, খালি দেখি। জানেন দেখেন মানে আপনি দেখেন, আপনি জানেন, আমারে উল্টা প্রশ্ন করছে যে আপনি জানেন না তো চাঁদাবাজি করছে কারা, যার কাছে করছে সে এসে কিছু করতে পারে না। উনি আরো কিছু গোপন কথা আমারে জানালেন। তো বাস্তবতায় ওনার কথার সামারাইজ করে আমি যেটা দেখলাম, এই দেশে গোয়েন্দা বিভাগ বলেন, প্রশাসন বলেন, আরো যা বিচার বিভাগ যা আছে, এগুলো সব কিছুর মূলে এইটা দেওয়া লাগবে। এটার একটা আইন আছে মাত্র সূরা মায়েদার ভেতরে, ওই আইনটা যদি এই দেশে কায়েম করে দেওয়া হয়, এই দেশও সৌদি আরবের মতো চোরমুক্ত হয়ে যাবে।
আমাদের কমিটমেন্ট বেসিক তিনটা। নাম্বার ওয়ান, আমরা এই ভাঙ্গা চূড়ার শিক্ষা ব্যবস্থা রাখবো না। এখানে প্রথম ফোকাস আমাদের, ফার্স্ট অ্যাটেনশন। আমার মেরুদণ্ড নাই তো আমি দাঁড়াবো কিভাবে, আমি বসবো কিভাবে? মেরুদণ্ড ছাড়া তো শুইতেই পারবো না, আমি তো একটা ফুটবল হয়ে যাব। প্রথমে মেরুদণ্ডেই চিকিৎসার জন্য হাত দিতে হবে। এখন কেউ যেন আবার অপপ্রচার না করে যে উন্নয়নের শিক্ষা বাদ দিয়ে এখন শুধু হাদিস কোরআনের শিক্ষা দেওয়া হবে। আরে ভাই, হাদিস কোরআনের ভিতরেই তো সব উন্নয়ন আছে, এবং এটাকে সাপোর্ট করতে গিয়ে দুনিয়ার যত উন্নয়নের শিক্ষা সব ইনকর্পোরেট করা হবে ইনশাল্লাহ। আমরা শুধু যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করে, মানুষকে করাপ্ট বানায়, মানুষকে একটা ইতর প্রাণী বানায়, আমরা ওই শিক্ষা দেব না। এবং এই শিক্ষার সাথে সর্বোচ্চ বৈষয়িক উৎকর্ষের শিক্ষাটাও থাকবে। নৈতিক আর বৈষয়িক দুই শিক্ষার মহামিলন হবে ইনশাআল্লাহ, যার ফলে শিক্ষার পাঠ চুকিয়ে একটা ছেলে কিংবা মেয়ে বের হওয়ার পরে তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পেয়ে যাবে। হয় সে উদ্যোক্তা হবে, না হয় সে সার্ভিসের একটা জায়গা পেয়ে যাবে। হ্যাঁ, বয়স যাদের হয়ে গেছে, এই দেশকে জাতিকে সেবা দিয়ে এখন আর শরীর যাদের কুলোয় না, তারা ইনশাল্লাহ বেকার নন, আমাদের সম্মানিত সম্পদ হিসাবে আমাদের বুকে থাকবেন ইনশাল্লাহ। কিন্তু কোনো যুবক যুবতী কাজের বাইরে থাকবে না, কাজ যেটাই হোক তার হাতে একটা থাকবে, হয় সে উদ্যোক্তা না হয় সে চাকরিজীবী, একটা কিছু হবে ইনশাল্লাহ। 2 নম্বর হচ্ছে শুধু ডিগ্রির ভিত্তিতে এই কল্যাণ রাষ্ট্রে কারো মর্যাদা নির্ণয় হবে না, তার মর্যাদা নির্ণয় হবে তার কাজের ভিত্তিতে। পাশের দেশ ডক্টর আব্দুল কালাম, তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, তিনি কি মাস্টার ডিগ্রি ছিলেন নাকি? গ্র্যাজুয়েট ছিলেন, ইন্টারমিডিয়েট ছিলেন, হাই স্কুল পাশ করেছেন? কিছুই না। কিন্তু পরবর্তী পর্যায়ে অনেক কিছুই হয়েছে তার।
সেই জাতি তো তাকে সম্মান দিয়েছে। কি জন্যে? তার কন্ট্রিবিউশনের জন্য, তার অবদানের জন্য, তার কাজের জন্য। সমাজে যারাই সমাজকে মন উজাড় করে দিবেন তারা ইনশাল্লাহ সম্মানিত হবেন। বাকিরা তাদের থেকে শিক্ষা নিয়ে নিজের দুর্বলতা কাটিয়ে উঠবেন। আমাদের দ্বিতীয় অঙ্গীকার, আমরা দুর্নীতির জড় কেটে দেব ইনশাল্লাহ। এই কথা শুনে আবার অনেকের বুকে ধড়পড় শুরু হয়েছে, বাবা আমার তো চলেই এ দিয়ে। কোনো এক সার্ভিসের একজন লোক, তিনি প্রতিদিন খুব হাসি খুশি মুখে আসেন পরিবারের কাছে ফিরে। একদিন তার মুখটা বড় ভারী। জীবন সঙ্গিনী জিজ্ঞেস করলেন, কি গো কি হয়েছে আজকে মুখ তো ভারী? কয় কপাল খারাপ। কয় মানে? কয় যে আমার এই সমস্ত আকাম কুকামের কারণে আমার তো চাকরি চলে গেছে। তো বলে আরে মিয়া রাখো, তোমার চাকরিতে কত, আসল তো তোমার মফস্বল। বলে গো সখী, চাকরিও নাই মফস্বলও নাই, চাকরি চলে গেলে আর মফস্বল থাকে না। সম্মানিত ভাইয়েরা, এরকম যারা মফস্বল নির্ভরশীল, মফস্বল বলতে আমি কি বুঝাতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বোঝেন, তারা চিন্তায় পড়ার কোনো কারণ নেই তো। কেন চিন্তা করবেন? ওই যে বললাম না, অবৈধ সম্পদ কোথায় লুকাবে তাই নিয়ে বড় পেরেশান। সুস্থ মানুষটির হয় ডায়াবেটিস, হাজার জাতের মেটাবলিক ডিসঅর্ডার হয় তার, রাতের ঘুম হয় না, কোনো ঔষধে কাজ হয় না, ছটফট করে, অশান্তি। ওই যে অবৈধ সম্পদ কিভাবে এটা বুক করবে আর কিভাবে এটাকে প্রোটেক্ট করবে, না সেদিন এটার আর কোনো ভয় থাকবে না। আপনি যা পাবেন তাই দিয়ে সম্মানজনকভাবে আপনি চলবেন। তবে এটাও তো ঠিক যে আপনি আপনার জায়গায় ঘুষ খান, কিন্তু এই সমাজে আরো 20টা 100টা জায়গায় আপনাকে যেতে হয়, ওই জায়গাগুলোতে আপনাকেও ঘুষ দিতে হয়। তো আপনি খাবেনও না, দিবেনও না।
আমাকে অনেকে প্রশ্ন করে আপনার ক্ষমতা আসলে কি করবেন? আমি বলি এক কথা উত্তর দেব, বলে দেন। আমি বলি বর্তমানে যে কাজ হয় তার চেয়ে 70 গুণ কাজ বেড়ে যাবে। তাহলে কিভাবে? আমি বললাম বর্তমান বাজেটকৃত টাকার 70% টাকা চুরি হয়, 100 টাকায় 30 টাকার কাজ হয়। আর ইসলাম ক্ষমতায় আসলে 100 টাকায় 100 টাকারই কাজ হবে, সেখান থেকে একটা টাকার কমতি হবে না। আগামী 100 বছর পর্যন্ত এই রাস্তার মধ্য থেকে কি কি ডিপার্টমেন্টের কাজ হতে পারে, কিভাবে হতে পারে, 100 বছরের প্ল্যান নিয়ে আমি যদি কাজ করতাম তাহলে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা ভেস্তে যেত না, উন্নয়নের কাজে ব্যয় হতো। কাদের টাকা দিয়ে বাস বারবার আপনি রাস্তা ঘুরতেছেন? কাদের টাকা? আপনার বাবার টাকা? নো, এই টাকা জনগণের টাকা। আমি ভ্যাট দিই, আমি ট্যাক্স দেই, আমি খাজনা দেই, আমার অর্থ বারবার বেহুদা কাজে ব্যয় হবে, সহ্য করা যায় না।